আমি চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত বৃষ্টি মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজ সেবা করে। আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা জানেন, সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রমাণ করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে হলেও আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? একটি কারণ জানে, ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে, চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, তাই এই উন্নয়ন আগামী 100 বছরে, আগামী 5 বছরের উন্নয়নের মধ্য দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমরা অনেকে ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মাওলানা ভাসানীকে দেখি নাই, শেরে বাংলা একে ফজলুলহককে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি, যে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য তিনি কথা বলেছেন, সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার সুমন, যিনি কথা এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। তাই আসুন আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণ নয়, হবিগঞ্জের সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই, হবিগঞ্জের সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো। আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথাটা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে দিই।
ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেন, মজা মারে ফজা ভাই। আজকে সকল ফজা ভাইরা এক হয়েছে, তারাই আজকে ব্যারিস্টার সুমনকে ধ্বংস করতে চায়। আমরা যারা বইটা ভাই, আমরা দল মত নির্বিশেষে চুনারুঘাটের বিবেকদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আজকে আমার কষ্ট হয়, আমি এই নির্যাতনের শিকার। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পরিবার আমেরিকায়, লন্ডনে, আজকে ওনার সন্তানদের আকার, তারা আজ কোন অজানা আতঙ্কে আজ বিরাজ করছে, আমি জানি না, কারণ আমি জানি এটা কত কষ্টের। তারা হয়তো চিন্তা করছে তার বাবার জন্য, উনার মা আমেরিকায়, উনি হয়তো উনার বুকটা হাহাকার করতেছে উনার সন্তানের জন্য। আমি একটা কথা বলতে চাই চুনারুঘাটবাসীর কাছে, আপনারা আমরা এখানে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত বুঝি না। আমরা এখানে সকল মানুষ একত্রিত হয়ে একটা কথা বলতে চাই। আমি ওনার ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের সন্তানদের বলতে চাই, আমরা একত্রিত হয়ে ওনাদেরকে বলে দিতে চাই, আমরা তোমার বাবার পাশে আছি, তোমার বাবার আমাদের রক্ত থাকতে তোমার বাবার কিচ্ছু হতে দেব না। আমরা উনার মাকে সান্ত্বনা দিতে চাই, উনার মাকে আমরা এই জনসভাতে চুনারুঘাটবাসী বলে দিতে চাই, আপনি মা, আপনি চিন্তা করবেন না, আপনার সন্তান আমাদের কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ, আমরা আপনার সন্তানের পাশে আছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আরেকটা
পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি। কিন্তু দেখেন আপনার আলহাজ আবুল হোসেন আখন্দ রহমতুল্লাহ হারাইছি আমরা। আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করেন কে ফোন দিয়েছে, কে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছে, কে যোগাযোগ করেছে, তাকে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা চুনারুঘাটবাসী আর ঘুমাতে চাই না, আমরা রাজপথে থাকতে রাজি আছেন তো সবাই? আমরা সুমন, ব্যারিস্টার সুমন হারাইলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আজকে যারা এসেছেন সংক্ষিপ্ত সময়ের জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য।
চুনারঘাট মাধবপুরের কি হবে আমি যদি মারা যাই? আমি বলতে চাই আজকে আমি চুনারঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যে হুমকি দিয়েছে ফোনে, প্রশাসন চাইলে কি হয় না, ডিএসপি আছে, ডিবি আছে, প্রশাসন আছে। আমি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে চুনারঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি হিসাবে প্রশাসনকে অনুরোধ জানাবো, যে হুমকি দিতে তাকে চুকিয়ে বার করেন, যদি না বার করেন আমাদের আন্দোলন চলমান চলবে। আমাদের চুনারঘাটে 1500 সিএনজি আছে, আমরা সামনের আন্দোলনে হাই রোড বন্ধ করে দেব। আজকে আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা সবাই আসি থাকবো, সারা চুনারঘাটের সিএনজি আমরা বন্ধ করে দেব।
চুনারুঘাট মাধবপুরকে উনি পরিচিত করেছেন। এই অবস্থা যখন শুরু হয়েছে তখনই একটি কুচক্রী মহল আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দিয়েছেন। যারা হত্যার হুমকি দিয়েছেন, আজকে আমাদের প্রশাসনের কাছে বলবো, ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই এটা বার করতে পারবেন। আমি জানি বাংলাদেশের পুলিশ একটা অভিজ্ঞ প্রতিষ্ঠান, যে বাংলাদেশের পুলিশকে সারা বিশ্বে প্রশিক্ষণ দেওয়ার জন্য নেওয়া হয়। তাই আমরা অনুরোধ করব, আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে সেটা আপনারা তদন্ত করে নিশ্চয়ই বের করবেন। যতদিন পর্যন্ত আপনারা বাইর না করবেন।
মানুষ নানান মত, ব্যারিস্টার সুমনের পক্ষে আমরা চুনারুঘাটবাসী একমত। আমরা সেখানে আমাদের কোনো আপোষ নেই যে ব্যারিস্টার সুমন চুনারুঘাটের অসংখ্য ভালো কাজের রাজ সাক্ষী হয়ে ইতিমধ্যে চুনারুঘাটবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাই আমি আমার কথা লম্বা করবো না। আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন ব্যারিস্টার সুমনকে নেক হায়াত, সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। এবং প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে সেই হুমকিদাতাকে আপনারা বার করে জনসমক্ষে এনে
ফোন দিয়ে বলেছিল, এই লোকটির মুখোশ উন্মোচন করে দেশের যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদেরকে দেশের সামনে প্রকাশ্যে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না, দেশের মানুষ বসে থাকবে না। আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে এই কিলারদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করুন, নয়তো চুনারুঘাট মাধবপুরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা বিশ্বাস আছে।
যে কথাগুলো একটা মেসেজ, সারা বাংলাদেশের জন্য একটা মেসেজ দিয়ে গেলাম। যেহেতু সময় কম তাই মেসেজ দিয়ে গেলাম। আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না, আমাদের সাইদুল হক সুমন সারা বিশ্বের, সারা বাংলাদেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের, আমাদের এই চুনারুঘাটের যে মনে, আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করব।
একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন, তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হইলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বলতে হবে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন। আমরা বলতে পারি, আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু কাফনের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে স্তব্ধতা বিরাজ করছে। কেন আজকে এই নিরাপত্তা আমরা পাবো না, এটা আমরা জানতে চাই। সুতরাং আজকে বলতে চাই, এই চুনারুঘাটের 8 লক্ষ লোক, চুনারুঘাটের 8 লক্ষ লোক, এই চুনারুঘাটের চোখ খোলা আছে। কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায়, তাহলে বুকের তাজা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছি।